ছয়শো টাকা হাফ শু পাবেন, মাত্র ছয়শো টাকায় হাফ শু ভাই, ছয়শো টাকায় হাফ শু পাবেন হান্ড্রেড পার্সেন্ট লেদারের, সবই পাবে মাত্র এক হাজার।
কি কন ভাই,
এ দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট, হ্যাঁ যেটা নেবে এক হাজার।
কি বলেন, যেটা নাকি এক হাজার টাকা,
এ দেখেন একটা দুইটা প্রোডাক্টের উপর অফার দেয়নি, এই জায়গা দেখেন পুরাটাই সবগুলো ফর্মাল শু, সব এক হাজার টাকা। এই যে ক্যাটের জুতা মাত্র বারোশো টাকা। এই বুট এটা কল্পনাও করতে পারবে না কেউ, এটা বানানো খরচ আরো অনেক বেশি, মাত্র বারোশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট ক্যাটের বারোশো।
বারোশো টাকা দিচ্ছেন। ক্যাটের একটা বুট বারোশো টাকা,
আজকে অফারে যাবে সব আটশো টাকা করে, যা নেবেন আটশো টাকা। মাত্র সাতশো টাকায় টার্সেল পাইবেন, সাতশো টাকায় লেদারের টার্সেল, হান্ড্রেড পার্সেন্ট লেদার, মাত্র সাতশো টাকা। এগুলো পাবেন সব সাতশো টাকা, এগুলো পাবেন সাতশো টাকা। এই যে মাত্র ছয়শো টাকা। এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট লেদারের ক্রেপসোল মাত্র ছয়শো টাকা। চেলসিটা মাত্র বারোশো টাকা পাবে। যেগুলো বারোশো টাকা বিক্রি করতেছি সেগুলো আমরা লসে বিক্রি করতেছি, মানে স্টক ক্লিয়ারেন্স অনেক প্রোডাক্ট যেগুলোতে আমাদের এক একটা অনেক টাকা করে লস, মাত্র বারোশো টাকা।
মানে স্টক ক্লিয়ার করার জন্য।
ঠিক আছে, বারোশো টাকা। এই যে ক্যাটের জুতা বারোশো টাকা, এই যে ক্যাটের জুতা মাত্র বারোশো টাকা।
আসসালামু আলাইকুম viewers, welcome back another brand new video. আজকে কিন্তু চলে এলাম নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় নেক্সট লেদার নামে তাদের এই শপটিতে। আর আপনারা কিন্তু বরাবরই জানেন নেক্সট লেদার মানেই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদার, এবং মূলত তারা কিন্তু বুটের কালেকশনগুলো বেশি রাখে, যেখানে আসলে কিন্তু আপনারা হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদারের shoe, loafer, casual, slipper, sandal সকল ধরনের লেদারের আইটেম পেয়ে যাবেন। বেল্ট ওয়ালেট থেকে শুরু করে সকল ধরনের লেদারের আইটেম কিন্তু এই শপটিতে পেয়ে যাবেন। এখানে আসলে কিন্তু মূলত আপনারা বারো মাসই বুটের কালেকশন পাবেন। তবে আজকের ভিডিওতে কিন্তু মাথা নষ্ট ধামাকা অফার থাকতে যাচ্ছে, যেখানে মাত্র ছয়শো টাকা থেকে শুরু করে কিন্তু আপনারা চামড়ার জুতোগুলো পাবেন এবং সিলেক্টেড কিছু প্রোডাক্টের উপরে কিন্তু মাথা নষ্ট ডিসকাউন্ট থাকবে, যেখানে ফিফটি থেকে সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে। আজকের ভিডিওতে কিন্তু আপনারা এক হাজার টাকাতে বারোশো টাকাতে বুট পাবেন, ছয়শো টাকাতে চামড়ার জুতা পাবেন এবং এক হাজার টাকাতে কিন্তু হিউজ পরিমাণের শু পেয়ে যাবেন। তো কি কি প্রোডাক্ট এই মুহূর্তে রয়েছে সবকিছু জানাবো, ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আর একটি নতুন ভিডিওতে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে কিন্তু আমরা এই মুহূর্তে রয়েছি নেক্সট লেদার নিউ মার্কেট ব্রাঞ্চে, আর এই শপটি থেকে কিন্তু আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে মাথা নষ্ট ধামাকা ডিসকাউন্ট থাকবে। কি কি ডিসকাউন্ট থাকবে আজকের প্রোডাক্টগুলো দেখানোর জন্য কিন্তু আমাদের সাথে রয়েছে নীরব ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম সৈকত ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই কি শুনলাম আপনাদের নাকি আজকে মাথা নষ্ট ডিসকাউন্ট থাকবে,
জি ভাই, আজকে মাত্র এক হাজার টাকায় ফর্মাল শু পাবে। এক হাজার টাকায় ফর্মাল শু, ফর্মাল শু মাত্র এক হাজার টাকা, যেগুলো আপনার বাইশশো তেইশশো টাকা ছিল, এগুলো আজকে পাবে মাত্র এক হাজার টাকায়।
এক হাজার টাকা ফর্মাল শু দিচ্ছেন, চামড়ার নিশ্চয়তা কতটুকু দিচ্ছেন ভাই?
হান্ড্রেড পার্সেন্ট চামড়া ভাই, আমরা চামড়া ছাড়া কোনো পণ্য বিক্রি করি না। এই যে অনেক প্রোডাক্ট আছে দেখেন, এগুলো সবই পাবে মাত্র এক হাজার। এ দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট, হ্যাঁ যেটা নেবে এক হাজার।
কি বলেন, যেটা নাকি এক হাজার টাকা,
এ দেখেন একটা দুইটা প্রোডাক্টের উপর অফার দেয়নি, এই জায়গা দেখেন পুরাটাই সবগুলো ফর্মাল শু, সব এক হাজার টাকা।
মানে এইখানে ওইখানে যা আছে
এইখানে যা আছে সব এক হাজার টাকা, আপনি যেটা নেবেন এক হাজার টাকা। দেখেন কত সুন্দর block shoe, black colour, chocolate colour, red wine colour, mustard colour, একটা চকলেট কালার, এগুলো অনেক প্রোডাক্ট আছে, ডাবল মঙ্ক আছে। সো এরকম অসংখ্য প্রোডাক্ট আছে। এছাড়া ফিতা ছাড়া অনেকে চান, ফিতা ছাড়া এই টাইপের প্রোডাক্ট গুলো আছে, যেগুলো আছে, একটা মডেল আছে, একটা মডেল আছে, সব পাবে মাত্র এক হাজার টাকা। এই জায়গায় অসংখ্য প্রোডাক্ট আছে, ডার্বি শুজ আছে, অক্সফোর্ড শু আছে।
ভাই, এই প্রোডাক্টগুলো নিতে চাইলে কিভাবে আপনাদের শপে আসবে?
এগুলো এগুলো সব location Dhaka New Market City Complex, Biswas Builders মার্কেটের তিন তলায়, নেক্সট লেদার, একশো বিয়াল্লিশ, একশো ছিচল্লিশ, একশো পঁয়তাল্লিশ, এই তিনটা শপে আমাদের, এখানে আসলেই হবে। আর যদি কেউ আসতে না পারেন হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলে এই প্রোডাক্টগুলোর আলাদা আলাদা ভিডিও দেওয়া আছে, কোনটার কত সাইজ আছে সবকিছু ডিটেলস পেয়ে যাবেন next leather YouTube channel visit করলে। সো আপনার অনলাইন অর্ডার করতে চাইলেও করতে পারবেন, আমাদের ভিডিও দেখে স্ক্রিনশট দিবেন। আর যারা আসবেন সরাসরি তারা সরাসরি শপে এসে নিতে পারবেন। এছাড়া আরো ধামাকা আছে, আজকে ক্যাটের জুতা পাবে মাত্র বারোশো টাকায়, মাত্র বারোশো টাকায় ক্যাটের জুতা পাবে, মাত্র বারোশো টাকা, অনলি বারোশো টাকা ক্যাটের জুতা।
কি বলেন ভাই?
ক্যাটের বুটও পাবে মাত্র বারোশো টাকা।
ভাই আগে বলেন তো অফারটা কতদিন রাখবেন?
অফারটা এই যে প্রোডাক্ট যা আছে এগুলো যতদিন থাকবে ততদিন থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
শেষ হয়ে গেলে শেষ। এই যে ক্যাটের জুতা মাত্র বারোশো টাকা, এই বুট এটা কল্পনাও করতে পারবে না কেউ, এটা বানানো খরচ আরো অনেক বেশি, মাত্র বারোশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট ক্যাটের বারোশো টাকা।
বারোশো টাকা দিচ্ছেন ক্যাটের একটা বুট বারোশো টাকা।
এই যে অভাব নাই যে এগুলো আছে দেখেন, মাত্র বারোশো টাকা, ঠিক আছে? বারোশো টাকা। এই যে ক্যাটের জুতা বারোশো টাকা, এই যে ক্যাটের জুতা মাত্র বারোশো টাকা, ঠিক আছে? এগুলা জানেন, এই যে বারোশো টাকা, অনলি বারোশো টাকা, লিভাইস বারোশো টাকা। এরপর আরো অনেক প্রোডাক্ট আছে কিন্তু সবই কিন্তু বারোশো টাকা পাবেন। এই যে চেলসি, বুস্টার চেলসি মাত্র বারোশো টাকা। ইভেন এই যে এই পাশ থেকে যদি চেলসি নেন মাত্র বারোশো টাকা, যা বারোশো বারোশো, এই জায়গায় যা আছে সব বারোশো, এই বারোশো টাকা।
মানে যা বুঝলাম আপনার কাছে বুট যা আছে সব বারোশো টাকা, বুট যেটা নেক বারোশো টাকা,
এই জায়গা থেকে যেই প্রোডাক্ট নেবেন বারোশো। দেখেন কত সুন্দর প্রোডাক্ট, মাত্র বারোশো টাকা, ঠিক আছে?
জাস্ট আনবিলিভেবল প্রাইস।
এই যে দেখেন বারোশো টাকা, এই যেগুলো পাচ্ছেন মাত্র বারোশো টাকা। এছাড়া আরো কিন্তু অনেক প্রোডাক্ট আছে। এই যে দেখেন বুটটা দেখেন, আমি একটু দেখাই, বুটটা দেখেন ক্যাটসোলের ফিনিশিং দেখেন, কোনো কিছুতেই কাট কমতি নেই, এটা মাত্র বারোশো টাকা,
আচ্ছা ভাই, অনেকে প্রশ্ন করতে পারে যে আপনারা এতটা ডিসকাউন্ট কেন দিচ্ছেন?
বারোশো টাকা। এটা স্টক ক্লিয়ারেন্স অফার চলতেছে। দেখেন ক্যাটারপিলারের প্রোডাক্ট, হ্যাঁ সাইজ লিমিটেড থাকবে, এই জায়গায় সব সাইজ থাকবে না, কিছু কিছু সাইজ থাকবে।
স্টক ক্লিয়ারেন্স মানে কি সাইজ লিমিটেড থাকবে? আচ্ছা আচ্ছা
এটা সরাসরি দোকান থেকে এসে কিনতে হবে, এটা অনলাইন হবে না, দোকান থেকে কিনতে হবে। এই কারণে এই অফারটা। যার যে সাইজ হবে, ধরেন এই চেলসিটা, চেলসিটা মাত্র বারোশো টাকা পাবে, অনলি বারোশো টাকা। সরাসরি শপে এসে দেখা যেটা সাইজ হবে এটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
দেখা যায় আপনার এটা হয় না সাইজ, আর একটা সাইজ নিতে পারেন, যার যেটা সাইজ হবে নিতে পারবেন। তবে এই অফারটা সীমিত সময়ের জন্য, এটা যাদের সাইজ হবে তারা নিতে পারবে।
দেখেন কত চমৎকার চমৎকার বুট, মানে
অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে, এই যে এগুলো পেয়ে যাবেন মাত্র বারোশো টাকা, অনলি বারোশো টাকা। স্পেশালি যাদের সাইজ হচ্ছে আপনার বড়, মানে তেতাল্লিশ, চৌচল্লিশ, পঁয়তাল্লিশ, ছিচল্লিশ, তারা আসলে সবাই নিতে পারবেন, সবার সাইজ হবে, ঠিক আছে?
কিভাবে সম্ভব এই জুতা বারোশো টাকা? হুম হুম আচ্ছা আচ্ছা, মানে বড় সাইজ গুলো একটু বেশি অ্যাভেলেবেল আছে।
এই যে বেশি আছে, হ্যাঁ, এই যে এগুলো পাবেন মাত্র বারোশো টাকা, ঠিক আছে? এরকম অসংখ্য প্রোডাক্ট আছে। ধরেন এই বুটটাই, এই যে এই বুটটা, এটাও তেতাল্লিশ সাইজ আছে, বিয়াল্লিশ সাইজ আছে, মাত্র বারোশো টাকা পেয়ে যাবেন, ঠিক আছে? এরকম অসংখ্য বুট আছে, আর এগুলো নিতে চলে আসবেন আমাদের নিউ মার্কেট শোরুমে। এছাড়া যারা স্যান্ডেল নিতে চান, স্যান্ডেল পাবেন আজকে মাত্র ছয়শো টাকায়, হান্ড্রেড পার্সেন্ট লেদারের স্যান্ডেল পাবেন অনলি ছয়শো টাকায়।
ছয়শো টাকা,
এরকম ছয়শো টাকা, হান্ড্রেড পার্সেন্ট লেদারের ছয়শো টাকায় পাবেন।
এগুলো ছয়শো টাকা দিচ্ছেন,
এগুলোর সাইজ আছে, আইসা দেখে দেখে নিয়ে নেবেন, সবগুলোই পাবেন মাত্র ছয়শো টাকা। এরকম অসংখ্য প্রোডাক্ট আছে, সব ছয়শো টাকা পাবেন। এই যে দেখেন কত সুন্দর একটা মডেল, সুন্দর, এটা আছে সুন্দর, মাত্র ছয়শো করে, ঠিক আছে? আমাদের এখান থেকে আরো কিন্তু অফার আছে। অফার কি পাবেন জানেন?
আরো অফার আছে।
আজকে আরো অফার আছে, মাত্র ছয়শো টাকা হাফ শু পাবেন, মাত্র ছয়শো টাকায় হাফ শু ভাই, ছয়শো টাকায় হাফ শু পাবেন হান্ড্রেড পার্সেন্ট লেদারের, ছয়শো টাকায় হাফ শু।
কি কন ভাই?
এই যে দেখেন কত সুন্দর সুন্দর হাফ শু, মাত্র ছয়শো, তাও আবার ক্রেপসোলের, ঠিক আছে? ছয়শো টাকা।
এগুলো হচ্ছে আমরা
মাত্র ছয়শো টাকা। এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট লেদারের ক্রেপসোল মাত্র ছয়শো টাকা। এই যে কত কত নিবেন, এই দেখেন সব হাফ শু ছয়শো টাকা, সব হাফ শু ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা, সব স্টক ক্লিয়ারেন্স যাবে আজকে, মাথা নষ্ট।
ভাই কেমনে সম্ভব ভাই?
আজকে যারা না কিনতে পারবে প্রোডাক্টই কিনতে পারবে না, মাত্র ছয়শো টাকা করে, ঠিক আছে? এগুলো সবই ছয়শো টাকা পাবেন, উপর শাড়ি থেকে যা আছে ছয়শো টাকা। এরপর আরো ধামাকা আছে, মাত্র সাতশো টাকায় টার্সেল পাইবেন, সাতশো টাকায় লেদারের টার্সেল, হান্ড্রেড পার্সেন্ট লেদার, মাত্র সাতশো টাকা। এগুলো পাবেন সব সাতশো টাকা, এগুলো পাবেন সাতশো টাকা, এই যে জায়গায় যা আছে সব সাতশো টাকা। এরপরে যদি দেখাই আমি লোফার, লোফার পাবেন আটশো টাকায়, যেটা নেবেন আটশো টাকা এই জায়গা থেকে, এই শাড়ি থেকে যা নেবেন আটশো টাকা।
ভাই আজকে চেতলেন কে ভাই?
এই যে সব অফার, আজকে অফারে যাবে সব আটশো টাকা করে, যা নেবেন আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, এই জায়গায় আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, লেদার হান্ড্রেড পার্সেন্ট লেদার, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট লেদার আটশো টাকা পাবেন, ঠিক আছে।
আজকের ভিডিও থেকে যারা প্রোডাক্ট পারচেজ করতে পারবেন না তারা কিন্তু আসলেই মিস করবেন।
এই যে দেখেন আটশো টাকার প্রোডাক্ট, এবং আরো প্রোডাক্ট আছে এই পাশ থেকে যে স্যান্ডেল আছে দেখেন, এই টাইপের স্যান্ডেল সব যাবে আজকে এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা এই প্রোডাক্ট পেয়ে যাবেন, অনলি এক হাজার। এই যেগুলো সব এক হাজার টাকা, সোলগুলো দেখেন কত ভালো সোল, মাত্র এক হাজার টাকা। যেগুলো চোদ্দশো পনেরোশো সেল করছি, আজকে এক হাজার টাকা দিয়ে দিলাম, ঠিক আছে। এগুলো সব এক হাজার টাকা। এছাড়া আমাদের কাছে কিন্তু আরো হাফ শু আছে, আরো লোফার আছে, সবকিছু আমি দেখাবো। এই দিক থেকে যদি দেখাই, এই যে এই পাশে যে লোফার গুলো আছে আমাদের, দেখেন কত সুন্দর সুন্দর সোয়েট লেদারের লোফার, টিপিআর সোল ইউজ করা, এগুলো রাপটাপ ব্যবহার করতে পারবেন এক দেড় বছর। এগুলো অনেক প্রোডাক্ট আছে, সবই পাবেন আমাদের কাছে। এই শাড়িতে যা আছে, এই যেগুলো, এগুলো এগুলো আমরা এগারোশো টাকা করে অফার প্রাইজে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এগুলো সব এগারোশো টাকা করে পাবেন, খুবই সুন্দর প্রোডাক্ট, দেখেন সোলগুলো দেখলে বুঝতে পারবেন।
এগারোশো
এগারোশো টাকা। যে লেজার কাট আছে, এগুলো বারোশো টাকা পাবেন। এরপরে আমি যদি ক্রেপ সোলের লোফার দেখাই, আমাদের ক্রেপ সোলের সিক্স মান্থ গ্যারান্টি থাকবে এগুলোতে। এগুলো পাবে সৈকত ভাই মাত্র অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন এখন চোদ্দশো টাকা, অনলি চোদ্দশো টাকা, ছয় মাসের গ্যারান্টি পাবেন, ঠিক আছে। এবং এই পাশে আরো কিছু প্রোডাক্ট আছে, যে দেখেন কত সুন্দর সুন্দর, এগুলো সব চোদ্দশো করে। এবার সুইট লেদার যারা চান, সুইট লেদার এগুলো পাবেন অনলি চোদ্দশো, অনলি চোদ্দশো, এগুলো সব চোদ্দশো পাবেন। তারপর এই যেগুলো চোদ্দশো পাবেন। আবার কিছু আছে এক্সপোর্ট সোলের, যেমন এগুলো হচ্ছে এক্সপোর্ট সোল, এগুলোতে এক বছরের গ্যারান্টি থাকবে, এগুলো থাকবে অনলি আঠারোশো। আবার এই যে দেখেন এগুলো পাবেন অনলি আঠারোশো, এই সোল যা আছে আঠারোশো টাকা পাবেন, এই যে দেখেন আঠারোশো টাকা। আবার কিছু আছে ডক্টর ইনসোল করা, ঠিক আছে, এরকম ডক্টর মেডিকেল ডক্টর ইনসোল করা, ক্রেপসোল, সাইড স্টিচিং, ছয় মাসের গ্যারান্টি, এগুলো আবার পাবেন মাত্র ষোলোশো করে, ঠিক আছে, এগুলো সব ষোলোশো করে পাবেন। যখন অনেক প্রোডাক্ট আছে এগুলো সব ষোলোশো করে পাবেন। লোফার গেল। এরপর যদি আমি দেখাই আমাদের হাফ শু, হাফ শু এই জায়গা থেকে যা আছে এগুলো দিচ্ছি ষোলোশো টাকা করে, এই যে এগুলো সব ষোলোশো টাকা। যদি আমি দুই একটা দেখাই, দেখেন ক্রেপসোল, হ্যাঁ হ্যাঁ এগুলো পাচ্ছে ষোলোশো টাকায়, যেগুলো ষোলোশো টাকা, এগুলো ষোলোশো টাকায়।
মানে আপনারা কিন্তু হাফ শু কয়েকটা ভ্যারিয়েন্ট পাচ্ছেন।
আবার এই যে ক্রেপ করল্লা সোল যেগুলো, এগুলো পাবেন আঠারোশো টাকা, এক বছরের গ্যারান্টি পাবেন, ঠিক আছে। ভিতরে ডক্টর ইনসোল, সুপার সফট এবং প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে। এটা পাবেন অনলি আঠারোশো টাকায়। এটা চকলেট কালার অ্যাভেলেবেল আছে। আবার এই একটা প্রোডাক্ট আছে, এটাও কিন্তু পেয়ে যাবেন মাত্র সতেরোশো টাকায়, ঠিক আছে। এই সোলটাও সতেরোশো টাকা পাবেন, এটাও চকলেট কালার অ্যাভেলেবেল আছে। আবার এইগুলা যারা নিতে চান, এই যে দেখেন আমি একটু দেখাই, এই যে হাফ টার্সেল যেগুলো আছে, সব কমফোর্টেবল হবে। এই হাফ টার্সেল গুলো যারা নিতে চান, যেগুলো আছে, এটার ভিতরে চকলেট কালার আছে, এগুলো আজকে দিয়ে দিব মাত্র বারোশো টাকা করে, ঠিক আছে? হাফ টার্সেল গুলো পাবেন মাত্র বারোশো টাকা করে,
মানে আপনারা বারোশো টাকা নেন আর ছয়শো টাকা নেন, চামড়া কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চামড়া পাচ্ছে,
হান্ড্রেড পার্সেন্ট চামড়া। জি। এরপর আবার এই যে পাশে এগুলো দিচ্ছি এক হাজার টাকা করে, এগুলো যা নেবেন এক হাজার টাকা, ঠিক আছে? এরকম অসংখ্য প্রোডাক্ট আছে। এর চেয়ে প্রিমিয়াম কোয়ালিটি চাইলে ওইটাও আছে, যদি দেখায় এই যে দেখেন, এগুলো হচ্ছে সুপার প্রিমিয়াম কোয়ালিটির রয়্যাল কোবরার অরিজিনাল প্রোডাক্ট। এটা পেয়ে যাবেন বক্স সহকারে। এটা একটা মডেল, এ একটা মডেল, আবার এ একটা কালার, ঠিক আছে?
সে একদম প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্ট।
হ্যাঁ, প্রিমিয়াম সেগমেন্টে এইগুলো পাবেন পঁচিশশো করে, অনলি পঁচিশশো টাকা করে পাবেন।
আচ্ছা
আবার এ একটা প্রোডাক্ট আছে, এ একটা প্রোডাক্ট আছে, এটারও তিন তিনটা করে কালার আছে, কালো, চকলেট, মাস্টার। এগুলো আবার অফার প্রাইজে পাবেন মাত্র দুই হাজার টাকা করে, ঠিক আছে? এগুলো রয়্যাল কোবরার বক্স সহকারে পাবেন। এছাড়া আমাদের কাছে কিছু প্রিমিয়াম সেগমেন্টের স্যান্ডেল পাবেন, এগুলো আমরা দিয়ে দিচ্ছি আমাদের নিজস্ব বারোশো পঞ্চাশ টাকা করে সেল করছি। এখন যারা নেবেন এগুলো পাবেন নয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
আচ্ছা,
অনলি নয়শো পঞ্চাশ টাকা ক্রেপসোলের প্রোডাক্ট। এছাড়া আমাদের কাছে এই যে এই প্রোডাক্টগুলো পাবেন অ্যাভেলেবেল, ডক্টর স্যান্ডেল বলি আমরা এগুলোকে। এ দেখেন দুইটা ডিজাইনে দুইটা কালার করে আছে, এগুলো ডক্টর স্যান্ডেল পেয়ে যাচ্ছেন চুইংগাম সোলের ভিতরে। এগুলো এখন অফার পেয়ে যাবেন মাত্র বারোশো, এগুলো ষোলোশো ছিল, এখন বারোশো টাকা পাবেন, ঠিক আছে? এছাড়া আমাদের কাছে আরো অনেক স্যান্ডেল পাবেন, স্যান্ডেলের অনেক কালেকশন আছে। যেমন এই স্যান্ডেলটাই ফ্যাশনের ভিতরে পরলে কত ভালো লাগে, টু ইন ওয়ান বেল দিয়ে পরা যায়। এই যে দেখেন আমি একটু পরে দেখাই।
এটা তো মনে হয় ইম্পোর্টেডটা না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে চায়না থেকে সোল ইম্পোর্ট করা, এগুলো পেয়ে যাবেন। এই যে কত সুন্দর প্রোডাক্ট, দুইটা কালার অ্যাভেলেবেল আছে এবং সফট হবে। এটা আমরা দিয়ে দিচ্ছি অনলি পনেরোশো টাকায়, অনলি পনেরোশো টাকায় স্যান্ডেল নিতে পারবেন। এছাড়া এই যে একটা স্যান্ডেল আছে, এটারও তিনটা কালার অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান হ্যাঁ অথেন্টিক বক্স সহকারে পাবেন এবং সোল।
এগুলো তো অথেন্টিক বক্স সহকারে আছে
আমি নিজেও ব্যবহার করি, এই যে এই যে এটা আমি নিজেও ব্যবহার করি, এই যে এই স্যান্ডেলটা খুবই সফট।
ভাই। এর আগের ভিডিওতে কিন্তু আপনারা দেখছিলাম অন্য একটা, আপনি কি সব এই জুতাই ব্যবহার করেন?
হ্যাঁ, এই যে এটা ব্যবহার করি, এটাও ব্যবহার করি আমি, ঠিক আছে? এগুলা নিতে পারবেন, খুবই কমফোর্টেবল।
খুবই কমফোর্টেবল কিন্তু আসলে জুতা।
হ্যাঁ, যে স্পেশালি এটা যাদের ডায়াবেটিস আছে তারা এটা ফিল করে যে পায়ের আসলে যত্নটা কত বেশি প্রয়োজন, কারণ এগুলো আপনার শক্ত জুতা পরলে পায়ে ব্যথা হয়, ডায়াবেটিস পেশেন্টদের জন্য অনেক কষ্ট হয়। এই প্রোডাক্টগুলো যারা ডায়াবেটিস আছে, হার্টের পেশেন্ট আছে, পরতে পারেন, খুবই সফট কমফোর্টেবল আর হালকা হবে। এটা পাচ্ছেন অফারে মাত্র উনিশশো টাকা করে। এখন একুশশো করে সেল করছিলাম, দুইশো করে কমাই দিলাম উনিশশো। এছাড়া আমাদের কাছে বুলেজেন্টের বেশ কিছু প্রোডাক্ট আছে, এগুলো যারা নেবেন এগুলো এখন আপনারা অফারে নিতে পারবেন হচ্ছে এগুলো মাত্র উনিশশো করে আমরা দিয়ে দিচ্ছি। এছাড়া আরো অনেক প্রোডাক্ট আছে, সবই পেয়ে যাবেন। যেমন এই দুই বেল্টের এই স্যান্ডেলটা পেয়ে যাবেন এখন মাত্র ষোলোশো টাকা, আগে দুই হাজার টাকা সেল হয়েছে, এখন ষোলোশো টাকা পাবে। এরপরে যদি আমি দেখাই সৈকত ভাই, আমাদের এখানে স্যান্ডেলের প্রচুর কালেকশন আছে। যেমন আপনার ক্যাটের এই স্যান্ডেলটা, ভাইরাল স্যান্ডেলটা, এগুলো কিন্তু এখনো স্টক অ্যাভেলেবেল আছে। আর আমরা প্রতিনিয়ত এটা এত চাহিদা, আমরা আবার রিস্টক করি। এটা পাবেন এখন পঁচিশশো করে, সাইজ থার্টি নাইন থেকে ফোর্টি ফোর। এছাড়া আমাদের কাছে নতুন কিছু প্রোডাক্ট আছে, যেমন এই প্রোডাক্টটাই নতুন আসছে, এটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে, কালো, চকলেট আর হচ্ছে অলিভ, ঠিক আছে, সুপার সফট এবং হাসপাপিসের সোল অরিজিনাল প্রোডাক্ট, বক্স সহকারে পাবেন।
সুপার সফট কিন্তু জুতাটা।
আর অফারে পেয়ে যাচ্ছেন আপনারা এখন মাত্র তেইশশো টাকা করে, অনলি তেইশশো টাকা। এটা তেইশশো টাকা দিয়ে দিচ্ছি। এটার কালার আছে, একটা অলিভ কালার আছে, ইভেন আর একটা প্রোডাক্ট আছে, যে দেখেন, এটা পাবেন অফার প্রাইসে মাত্র চব্বিশশো টাকা এখন। এটা আমরা লাস্ট ভিডিওতে পঁচিশশো দিছি, এখন আরো একশো কমাই দিলাম চব্বিশশো। এছাড়া আমাদের কাছে এই একটা প্রোডাক্ট আছে, দেখেন, এই যে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন হাসপাপিসের, এটা বক্স সহকারে পাবেন, খুবই হালকা এবং সুপার সফট কমফোর্টেবল। আর এইটা পেয়ে যাবেন আপনার অফারে, এগুলো আমরা দিয়ে দিচ্ছি এখন আপনার পঁচিশশো করে, অনলি পঁচিশশো করে পাবেন। ক্যাটের এই যে স্যান্ডেল দেখেন, ক্যাটের স্যান্ডেল, এই স্যান্ডেলগুলো পেয়ে যাবেন অফারে, আমরা দিয়ে দিচ্ছি এখন অফার প্রাইজে মাত্র চব্বিশশো টাকা। বক্স সহকারে পাবেন, সোলগুলো দেখেন প্রচুর গ্রিপ পাবেন। আবার আর একটা প্রোডাক্ট আছে, এই যে দেখেন, এইটা পেয়ে যাবেন অনলি তেইশশো টাকা, ক্যাটের স্যান্ডেল তেইশশো টাকা, এটা পেয়ে যাচ্ছেন তেইশশো টাকা। এছাড়া আমাদের কাছে আর একটা স্যান্ডেল পাবেন, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ভিআইপি স্যান্ডেল, এই যে তাবি ভিআইপি, খুবই সফট এবং এটা হচ্ছে জেলি সোল করা, খুবই সফট কমফোর্টেবল। আর এটা পেয়ে যাবেন আপনারা অফারে এখন মাত্র দুই হাজার টাকায়, যেটা আমরা বাইশশো সেল করছি, আরো দুইশো কম দুই হাজার টাকা।
এখন যে স্যান্ডেলগুলো দেখাচ্ছে এগুলোর সাথে কিন্তু প্রত্যেকটার সাথে আপনারা অথেন্টিক বক্স পাবেন,
হ্যাঁ, প্রত্যেকটা অরিজিনাল, হ্যাঁ, বক্স সহকারে পাবেন। আবার এই যে একটা প্রোডাক্ট আছে, এটা আপনারা এখন নিতে পারবেন অনলি উনিশশো টাকায়, ঠিক আছে, অনলি উনিশশো টাকায় নিতে পারবেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। আবার এইটা নিতে পারবেন অনলি আঠারোশো টাকায়, এই স্যান্ডেলটা নিতে পারবেন অনলি আঠারোশো টাকা। এছাড়া আমাদের কাছে আরো কিছু প্রোডাক্ট আছে, যদি আমি দেখাই দিই, এই পাশ থেকে যে স্যান্ডেলগুলো আছে সৈকত ভাই, এগুলো নিতে পারবেন অনলি তেরোশো টাকা, এখন অনলি তেরোশো টাকায় নিতে পারবেন। আবার এই পাশে আপনার সাচ্চি স্যান্ডেল আছে, এগুলো সব এক হাজার করে, হ্যাঁ, যেটাই নেন এক হাজার, হাফ ফুল সব সেম এক হাজার, ঠিক আছে, এগুলো সব এক হাজার।
যেটাই নেই হাফ ফুল সবই সেম প্রাইস।
আর এই পাশে আবার আছে ডক্টর হাফ শু, এই ডক্টর সাইকেল শু, ভিতরে ডক্টর ইনসোল করা, জেলি সোল, এগুলো আমরা এখন পনেরোশো করে দিয়ে দিচ্ছি। এটা ডিজাইন আছে, কালার আছে, পনেরোশো করে পাবেন, অনলি পনেরোশো। এছাড়া আমাদের কাছে লোফার পাবেন, যারা ডক্টর লোফার এরকম প্রিমিয়াম কোয়ালিটির লোফার নিতে চান, এগুলো আমরা এখন মাত্র পনেরোশো করে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এগুলো আঠারোশো করে সেল করছি আমরা, এখন পনেরোশো করে দিয়ে দিচ্ছি। এর ডিজাইন আছে, যে দেখেন অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, এগুলো সব পনেরোশো করে পাবেন, সব পনেরোশো। লেজার কাট আছে, এই যেগুলো আছে, এগুলো সব পনেরোশো করে পাবেন, ঠিক আছে। যে লেজার কাটের প্রোডাক্ট পনেরোশো। সৈকত ভাই, আমাদের এই দোকান থেকে কিন্তু প্রচুর পরিমাণ বুটের কালেকশন আছে। বুট স্পেশালি যারা নিতে চান, বুট কিন্তু আমাদের কাছে এখন পাবেন মাত্র চব্বিশশো টাকায়, অনলি চব্বিশশো টাকা, ওয়াটারপ্রুফ, মাইনাস ওয়েদার প্রোটেক্টেড এবং নতুন ডিজাইনের বুটগুলোও কিন্তু সেম প্রাইসে পেয়ে যাচ্ছে। দেখেন উলভারিনের নতুন সোল চলে আসছে, একবার আপডেট সোল যেটা, এটা চলে আসছে, এটা পেয়ে যাচ্ছেন এখন অফার প্রাইসে মাত্র চব্বিশশো টাকা। এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে, এটা কিন্তু আরো কালার আসবে, মাত্র পেয়ে যাচ্ছেন কত, চব্বিশশো টাকায়। এবং ওয়াটারপ্রুফ অলিভ কালারের যে প্রোডাক্টগুলো আছে, যে দেখেন কত সুন্দর কাঁচা অলিভ যেটা, এটা কিন্তু অ্যাভেলেবেল আছে ক্যাপসুলের ভিতরে। আর সাইজ কিন্তু পেয়ে যাচ্ছেন এখন থার্টি নাইন থেকে ফোর্টি সিক্স পর্যন্ত, আর অফারে পাচ্ছেন চব্বিশশো টাকা। এছাড়া আমাদের কাছে ওয়াটারপ্রুফের চেইন বুট গুলো পাবেন মাইনাস ওয়েদার প্রোটেক্টেড। স্পেশালি যারা দেশের বাইরে যেতে চান তাদের জন্য খুবই চমৎকার চমৎকার প্রোডাক্ট গুলো আছে মাইনাস ওয়েদার প্রোটেক্টেড এবং ওয়াটারপ্রুফ। এগুলো কিন্তু সব পেয়ে যাচ্ছেন, নতুন নতুন মডেলের প্রোডাক্ট, নতুন নতুন কালার, এগুলো সবই আছে আমাদের কাছে চব্বিশশো টাকা। আমাদের এখানে বুট যা নেবেন আপনারা সবই পাবেন অনলি চব্বিশশো টাকা। অনেক অনেক বুট আছে।
আচ্ছা, প্রথমে আমরা কিন্তু বারোশো টাকার বুট দেখছিলাম, ওইগুলো তো ক্যাটের ছিল, অরিজিনাল চামড়া ছিল।
হ্যাঁ, ওইগুলো ক্যাটের ছিল জি, এগুলাও ক্যাটে, এগুলো হচ্ছে আপডেট নতুন প্রোডাক্ট, যে কারণে এগুলো আছে।
আচ্ছা আচ্ছা,
ওই যেগুলো বারোশো টাকা বিক্রি করতেছি ওগুলো আমরা লসে বিক্রি করতেছি, মানে স্টক ক্লিয়ারেন্স অনেক প্রোডাক্ট যেগুলোতে আমাদের এক একটা অনেক টাকা করে লস, ঠিক আছে।
মানে স্টক ক্লিয়ার করার জন্য।
এগুলো হচ্ছে আমাদের রেগুলার ডিসকাউন্টের প্রোডাক্ট, এগুলো বত্রিশশো ছয়ত্রিশশো এরকম ছিল, এখন পাচ্ছেন মাত্র চব্বিশশো টাকা যেটাই নেন। এছাড়া আমাদের কাছে চেলসির কালেকশন আছে। চেলসি কিন্তু দুই ধরনের হয়, একটা হচ্ছে জাপানি ইবাসোলের, ইবাসোলের চেলসি গুলো খুব লাইট ওয়েট হয়, হালকা হয়, এক বছরের গ্যারান্টি হয়। এগুলো ওয়াটারপ্রুফ, সোয়েট লেদার দুইটাই অ্যাভেলেবেল আছে, যে দেখেন সোয়েট লেদার গুলো আছে এবং ওয়াটারপ্রুফ গুলো আছে।
চেলসির মধ্যে কিন্তু অনেক কালার, অনেক ভ্যারিয়েন্ট রয়েছে।
হ্যাঁ, অনেক কালার ভেরিয়েন্ট আছে, এগুলো সবই আমাদের চেলসির কালেকশন, প্রচুর চেলসি আছে, যার যেটা লাগে নিতে পারবেন। দেখেন এগুলো মাত্র আঠারোশো টাকা করে অফার প্রাইসে, সাথে এক বছরের ফুললি রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। এছাড়া যারা আরো কালার নিতে চান, যেমন এগুলো পাচ্ছেন আঠারোশো টাকা, এগুলো সব আঠারোশো টাকা, এগুলো আঠারোশো টাকা পেয়ে যাচ্ছেন। আর যারা চান নতুন মডেলের এবং ক্যাটসোলের, এই দেখেন ক্যাটসোলের গুলো, এটা হচ্ছে লো অ্যাঙ্কেল চেলসি, ঠিক আছে। এ দেখেন এটা নতুন ডিজাইন, এটা এটা কালার আসবে, আর এটা ঈদের আগে আগে আসছে, যে কারণে কালার আসে নাই, এখন ঈদের পরে আবার কারখানা খুললে কালার চলে আসবে।
এই ডিজাইনটা আগে ছিল না তো।
এগুলো কিন্তু এখন পেয়ে যাবেন মাত্র বাইশশো টাকা করে, অনলি বাইশশো টাকায় চেলসি পেয়ে যাবেন নতুন ডিজাইনের। এবং ক্যাটসোলের এই যেগুলো অ্যাভেলেবেল আছে এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র বাইশশো টাকা। এবং এই যে প্রিন্টেড লেদারটাও কিন্তু রেস্টক করা হয়েছে, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন বাইশশো টাকা, আঠারোশো টাকা।
That means হচ্ছে আপনার জাপানি রিভার্স গুলো আঠারোশো টাকা আর ক্যাট উলভারিন সোলের গুলো বাইশশো টাকা।
আর ক্যাট উলভারিন যা আছে এগুলো সব বাইশশো টাকা। আবার নতুন আরেকটা মডেল আসছে, এই যে দেখেন মডেলটা দেখেন কত সুন্দর প্রোডাক্ট, উলভারিনের নতুন ডিজাইনের নতুন সোল, ঠিক আছে। এই যে এটা সোয়েট লেদারটাও অ্যাভেলেবেল আসছে, এবং এটা হাই নেকটা, নেকটা কিন্তু একটু উঁচা, আপনার এই চেলসি গুলো হচ্ছে একটু উঁচা, এবং এটা চেনটা এই যে এক পাশে চেন দেওয়া হয়েছে এবং খুবই হ্যাঁ ওয়েস্টার্ন শেপ, হ্যাঁ ওয়েস্টার্ন শেপের, এবং সোলটা কিন্তু খুবই ভালো, এবং এটাও দুই বছর গ্যারান্টি সহকারে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু কিছুটা ওয়েস্টার্ন শেপ মনে হচ্ছে আমার কাছে।
অফারে যাচ্ছে কত, মাত্র বাইশশো টাকা করে। এবং অনেক চেলসি আছে, যেমন এটা ওয়াটারপ্রুফের ভিতর দুই পাশে ইলাস্টিক, অনেকে চাইছিলেন, এটাও কিন্তু নিয়ে আসা হয়েছে, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র বাইশশো টাকায়। আর এই পাশে আছে যে দেখেন এটা হচ্ছে ক্যামেল কালার আছে, মাস্টার ব্রাউন আছে, চকলেট কালারটা রিস্টক করা হয়েছে, যারা কস্টলি, এটা ব্ল্যাকও রিস্টক হয়েছে, মাস্টার আছে, ডাবল চেনের জিপ প্রোডাক্ট আছে, যে ডাবল জিপার, এগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে, কালার আছে দেখেন অনেকগুলো, এগুলো সবই পাচ্ছেন মাত্র বাইশশো টাকা। অনেক অনেক প্রোডাক্ট আছে। এছাড়া আমাদের কাছে কিন্তু জাপান বায়ারের কিছু প্রোডাক্ট আছে, এক্সপোর্টের ফর্মাল শু, এই দেখেন এক্সপোর্টের ফর্মাল শু কিন্তু অনেক অনেক কালেকশন আছে আমাদের। এই যে দেখেন কত সুন্দর সুন্দর হান্ড্রেড পার্সেন্ট জাপান বায়ারের product, original Japan, original export.
original চামড়া, original export,
এই দেখেন the sweet কোম্পানির প্রোডাক্ট জাপানি, এটা একটা প্রোডাক্টের দামে পঁয়ত্রিশ হাজার দুশো ইয়েন, যা বাংলাদেশের উনত্রিশ হাজার ছয়শো টাকা, কিন্তু এটা আমাদের কাছে পাবেন মাত্র পঁচিশশো টাকায়, অনলি পঁচিশশো টাকায়, পঁচিশশো টাকায় হান্ড্রেড, হ্যাঁ নেক্সট লেদারে পাচ্ছেন মাত্র পঁচিশশো টাকায়, এরকম চকলেট কালার।
একটা ব্র্যান্ডের জুতা কিন্তু আপনারা এখন এই মুহূর্তে নেক্সট লেদারে পেয়ে যাচ্ছেন।
আর ব্ল্যাক কালার যারা নেবেন মাত্র তেইশশো টাকায় পাবেন, ঠিক আছে।
আমি বেশ কিছু কালারও দেখতে পাচ্ছি।
এই দেখেন কালার অভাব নাই ভাই, কালার আছে, প্রচুর কালার আছে। দেখেন একটা কালার, এর একটা প্রোডাক্ট বাংলাদেশের যে কোনো ব্র্যান্ড শপ থেকে কিনলে লাগবে দশ হাজারের উপরে, দশ হাজার উপরে।
সোলটা দেখতে কিন্তু খুব চমৎকার।
এত হালকা এবং নিচে কিন্তু পুরোটা সুইং করা, দেখছেন আমাদের লোকাল প্রোডাক্টে কোনোটাই সুইং করা থাকে না, কিন্তু এক্সপোর্টের প্রোডাক্ট সুইং করা আছে, পুরোটা মেশিনে করা। এই যে দেখেন এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশশো করে। অনেক অনেক কালার ডিজাইন আছে, সব পাবেন মাত্র পঁচিশশো করে। হান্ড্রেড পার্সেন্ট জাপান বাইরের প্রোডাক্ট পঁচিশশো যেটা নেন। এই যে দেখেন ডাবল মঙ্কের ভিতরে একটা প্রোডাক্ট আছে, ডাবল মঙ্কের প্রোডাক্টের প্রাইসটা আমি আজকে একটু কমাই দিলাম, এটা তেইশশো টাকা করে দিলাম, ঠিক আছে? যারা নেবেন তেইশশো টাকা পাবেন ডাবল মঙ্ক। এছাড়া ব্ল্যাক কালার যা আছে ফর্মাল শুর ভিতরে ব্ল্যাক কালারের অনেক প্রোডাক্ট আছে, একটা চকলেট কালার আছে, এটাও পাবেন। এছাড়া এই পাশে আরো বেশ কিছু প্রোডাক্ট আছে, যেমন ব্রক শুর ভিতরে এই প্রোডাক্ট গুলো আছে অনলি তেইশশো টাকা পাবেন। অক্সফোর্ডের ভিতরে এগুলো আছে মাত্র তেইশশো টাকা পাবেন। ডার্বি শুজ একটা প্রোডাক্ট আছে অনলি তেইশশো, হান্ড্রেড এক্সপোর্ট যেগুলো আমি দেখাচ্ছি সব হান্ড্রেড এক্সপোর্ট।
এগুলো কিন্তু এক্সপোর্টের জুতাগুলো।
এই যে অক্সফোর্ড আছে একটা, একটা ডার্বি শুজ আছে, এগুলো কিন্তু সব তেইশশো করে পেয়ে যাচ্ছে। এছাড়া আমাদের নিজস্ব প্রোডাক্টের ভিতরে যারা নিতে চান এগুলো পাবেন অনলি আঠারোশো টাকা, সাথে এক বছরের গ্যারান্টি পাবেন, এগুলো আঠারোশো টাকা। এছাড়া উপরের শাড়িতে অনেক প্রোডাক্ট আছে সব আঠারোশো করে, জায়গায় যা আছে সব আঠারোশো, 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 এগুলো সব।
নেক্সট লেদারে কিন্তু এই মুহূর্তে এক হাজার টাকার হিউজ কিন্তু ফর্মাল শুজ অ্যাভেলেবেল রয়েছে,
হ্যাঁ হ্যাঁ এক হাজার, হ্যাঁ ফর্মাল শু আছে, ফর্মাল শু আছে। এরপরে যদি আমি দেখাই আমাদের সৈকত ভাই, এই পাশে আমাদের জাপানি ইবাসলের যে ক্যাজুয়াল শুজ গুলো, যারা লাইট ওয়েট পরতে চান, এ দেখেন এত লাইট ওয়েট হালকা, এগুলো আপনার যারা না পরবেন বুঝবেন না, এত হালকা। এগুলো আপনার অফিস থেকে শুরু করে স্কুল, কলেজ, ভার্সিটি সবকিছুতে ইউজ করতে পারবেন। সেমি ফর্মাল টাইপের একটা জুতা, এটা আপনার পেয়ে যাচ্ছেন এখন অফারে মাত্র আঠারোশো টাকা করে, অনলি আঠারোশো টাকা, সাথে এক বছরের ফুললি রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে জাপানি ইবাসোলের। এগুলো আমাদের কাছে অনেক প্রোডাক্ট আছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
এই জায়গায় জাপানি ইবাসোলের বেশ অনেকগুলো প্রোডাক্ট আছে, যার যেটা লাগে নিতে পারবেন। এগুলো পেয়ে যাবেন মাত্র আঠারোশো করে। ফিতাওয়ালা ফিতা ছাড়া দুই ধরনের প্রোডাক্ট আছে। ইভেন রয়্যাল কোবলারের কিছু প্রোডাক্ট আছে যেগুলো হচ্ছে আপনার চায়না সোল, বাংলাদেশ ফিটিংস, এগুলো পেয়ে যাবেন অনলি তেইশশো টাকা, অনলি তেইশশো টাকা। এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। অরিজিনাল বক্স সহকার আছে, ফিতাওয়ালা ফিতা ছাড়া তিনটা করে কালার অ্যাভেলেবেল আছে। ইভেন ডাবল মঙ্কের প্রোডাক্ট আছে, এগুলো কিন্তু আমরা দিয়ে দিচ্ছি এখন মাত্র তেইশশো টাকা করে। এটাও রয়্যাল কোবরার, এই যে দেখেন তেইশশো টাকা। এরপরে আপনার একবার প্রিমিয়াম অরিজিনাল যেটা রয়্যাল কোবরার, ওইটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ওইটাও আমি দেখাবো আপনাদের। এছাড়া আমাদের কাছে কিছু ক্যাটের ক্যাজুয়াল শুজ পাবেন, যেমন ক্যাটের ক্যাজুয়াল শুজের ভিতরে সৈকত ভাই এগুলো হচ্ছে আপনার দুই বছরের গ্যারান্টি পাবেন, replacement guarantee, waterproof, minus weather protected, একটা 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 এগুলো সব কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র কত, দুই হাজার টাকা করে দিচ্ছি আমি, অনলি দুই হাজার টাকা পেয়ে যাবেন ক্যাটের এই প্রোডাক্টগুলো মাত্র দুই হাজার টাকা পাবেন। এছাড়া যা আছে দুই হাজার টাকা। আর নিচের সারি থেকে নতুন ডিজাইনের যে ইলাস্টিক সহকারে যে প্রোডাক্টগুলো আছে ক্যাটসোলের, এগুলো পাবেন একুশশো টাকা এখন, ঠিক আছে। এগুলো তেইশশো টাকা ছিল, দুইশো ক্যাশব্যাক চলতেছে, ওটা পেয়ে এখন পেয়ে যাবেন মাত্র তেইশশো টাকা। এগুলো যা আছে সব তেইশশো টাকা, এগুলো এই একুশশো টাকা, সরি, এগুলো সব একুশশো টাকা। আপনার যার যেটা লাগে, যেমন এই প্রোডাক্টগুলো নেবেন মাত্র একুশশো, যার যেটা লাগে দেখে দেখে নিয়ে নেবেন, একুশশো টাকা করে পেয়ে যাবেন। সাইজ থার্টি নাইন থেকে ফোরটি ফোর ফোরটি ফাইভ পর্যন্ত অ্যাভেলেবেল আছে। আবার নিচের সারি থেকে যেগুলো নেবেন এগুলো কিন্তু দুই হাজার টাকা পাবেন। তবে হ্যাঁ, এর ভিতরে এই প্রোডাক্টগুলো যারা নিতে চান, যেমন এই প্রোডাক্টগুলো, এগুলো যারা নেবেন এগুলো কিন্তু আমরা অফারে দিয়ে দিচ্ছি এখন। এই সোলের প্রোডাক্টগুলো মাত্র আঠারোশো করে, ঠিক আছে, ক্যাটসোলেরই আঠারোশো টাকা করে এগুলো পেয়ে যাবেন আঠারোশো। যেটার ভিতরে ব্ল্যাক কালার অ্যাভেলেবেল আছে অনলি আঠারোশো টাকা পাবেন, ব্লু কালার অ্যাভেলেবেল আছে অনলি আঠারোশো টাকা পাবেন, ঠিক আছে। এগুলো সব আঠারোশো করে পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে পাইলন সোলের প্রোডাক্ট আছে, যেমন এইটা আছে হচ্ছে আপনার ক্রেপ সোলের, এটা হচ্ছে আপনার পেয়ে যাবেন, এটা পেয়ে যাবেন মাত্র ষোলোশো টাকায়, ডক্টর সোলো ক্যাজুয়াল শুজ ষোলোশো টাকা। এরকম অনেক প্রোডাক্ট আছে, এটাও পাবেন ষোলোশো টাকা। এটা চকলেট কালার আছে, এই যে ষোলোশো টাকা পেয়ে যাবেন, ডক্টর ইনসোল করা ষোলোশো টাকা। আর কিছু প্রোডাক্ট আছে আমাদের কাছে, যেমন আপনার একবার প্রিমিয়াম সেগমেন্টে যেমনটা বলছিলাম, যেমন এই পাশ থেকে যদি আমরা বুটগুলো দেখাই, এই বুটগুলো হচ্ছে একবারে হাই কোয়ালিটির, ক্যাটের বক্স সহকারে পাবেন, ইম্পোর্টেড সোল সবকিছু। এগুলো পেয়ে যাচ্ছেন আপনাদের কাছ থেকে মাত্র ছাব্বিশশো টাকা এখন অফার প্রাইসে ছাব্বিশশো টাকা পাবেন। আর রয়্যাল কোবরার যেমনটা বলছিলাম, অরিজিনাল প্রোডাক্ট যারা নিতে চান, অরিজিনাল প্রোডাক্টের ভিতরে এই যে দেখেন এগুলো অ্যাভেলেবেল আছে। যারা এগুলো পারচেস করতে চান এগুলো পাবেন এখন মাত্র আঠাইশশো টাকা করে, অনলি আঠাইশশো, বক্স সহকারে পেয়ে যাবেন আঠাইশশো টাকা। এই যেগুলো পেয়ে যাবেন আঠাইশশো টাকা, এটা আঠাইশশো টাকা। এই মডেল যা নেবেন আঠাইশশো টাকা করে পেয়ে যাবেন। এবং ফিতাওয়ালা ফিতা ছাড়া যেটাই নেন আঠাইশশো করে পাবেন, এই যে আঠাইশশো, অনলি আঠাইশশো। এবং হাসপাপিসের কিছু প্রোডাক্ট আছে নতুন ডিজাইনের, এগুলো আমি একটু দেখাই দিই। এই যে দেখেন একটা ডিজাইন আছে, এটা পাবেন হাসপাপিসের। এগুলো আমরা চৌত্রিশশো টাকা সেল করছি, এখন দিব মাত্র তিন হাজার, তিন হাজার টাকা পেয়ে যাবেন। এটা হচ্ছে স্নিকার্স স্টাইল, এগুলো তিন হাজার পাবেন, একটা পাবেন তিন হাজার। তারপরে হাসপাপিসের কমের ভিতরে যারা চান এই মডেলটা পেয়ে যাবেন মাত্র কত, পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকা। এটা কালার আছে তিনটা, কালো, চকলেট এবং মাস্টার্ড, মাত্র পেয়ে যাচ্ছেন পঁচিশশো টাকা হাসপাপিসের। ইভেন এই টাইপের যে প্রোডাক্টগুলো আছে হাসপাপিসের, এগুলো কিন্তু আমরা পঁচিশশো টাকা দিয়ে দিচ্ছি। এই যে দেখেন একটা প্রোডাক্ট মাত্র কত পেয়ে যাচ্ছেন পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকা। এই যে দেখেন হাসপাপিসের এই প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন কত, হালকা লাইট ওয়েট হবে। এই প্রোডাক্ট এখন কারো কাছে নাই, ঠিক আছে। এই যে হাসপাপিসের খোদাই করে থাকবে ব্র্যান্ডিং, এই প্রোডাক্ট পাবেন কত, মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা দিয়ে দিচ্ছে। এই যে দেখেন মাত্র পঁচিশশো টাকা পেয়ে যাবেন হাসপাপিসের, খুবই লাইট ওয়েট, হালকা হবে, ব্র্যান্ডিং থাকবে, একবার খোদাই করে এখানে থাকবে, ভিতরে থাকবে। এগুলো কিন্তু আবার নতুন করে আমরা কিছু প্রোডাক্ট আনছি, এগুলো পাবেন এখন মাত্র পঁচিশশো টাকা। আর কিছু প্রোডাক্ট পাবেন আহ এই যে হুয়াং মাইয়াং জুং এর, এই যে একবার ভাইরাল প্রোডাক্ট, মুচড়ে বাস করে ফেলতে পারবেন, এই প্রোডাক্টগুলো নিতে পারবেন অনলি তেইশশো টাকা। কালো চকলেট মাস্টার তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এছাড়া নতুন প্রোডাক্ট আছে এই যে গুজি লিঙ্কের প্রোডাক্ট, এটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে, কালো, চকলেট এবং মাস্টার, তিনটা কালারে পেয়ে যাচ্ছেন ফিতার ভিতরে।
এর মধ্যে তো মনে হয় ফিতা সিস্টেমও আছে।
হ্যাঁ, ফিতার সিস্টেম আছে। সাড়ে সাত হাজার টাকার প্রোডাক্ট পাবেন আজকে মাত্র বত্রিশশো টাকায়, অনলি বত্রিশশো টাকা পাবেন। এটার ভিতরে এই যে ফিতার ভিতরে মাস্টার কালার অ্যাভেলেবেল আছে, মাত্র বত্রিশশো টাকা পাবেন। এছাড়া আমাদের কাছে ক্যাটের কিছু প্রোডাক্ট আছে, যদি দেখাই, এই যে দেখেন এগুলো পেয়ে যাবেন। এটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে ফিতার ভিতরে, কালো, চকলেট এবং মাস্টার। আবার এটা ফিতা ছাড়াও আছে, কালো, চকলেট, মাস্টার। যারা নিতে চান সাতশো, এটা হচ্ছে ছয় সাতশো চৌচল্লিশ আর হচ্ছে ছয়শো এক, ফিতা ছাড়া ছয়শো এক। এটা যারা নিবেন এটা পেয়ে যাবেন মাত্র আঠাইশশো টাকা এখন। আবার নতুন একটা মডেল আসছে ক্যাটের, এই যে দেখেন এটা হচ্ছে আপনার আটশো সতেরো আর্টিকেল, এটা আমরা ডিসকাউন্ট বিক্রি করছি বত্রিশশো টাকা, ঠিক আছে। আজকে যারা নেবেন পাবেন তিন হাজার টাকা, অনলি তিন হাজার টাকা। এই যে দেখেন ইম্পোর্টেড সবকিছু পেয়ে যাচ্ছেন, এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি। আর আরেকটা মডেল আছে, আগের মডেল যেটা ক্যাটের, এটাও তিনটা কালার অ্যাভেলেবেল আছে, এটাও কিন্তু পেয়ে যাবেন আপনার অফার এখন মাত্র তিন হাজার। এরকম অসংখ্য প্রোডাক্ট আছে। এছাড়া হাসপাপিসের আমাদের এই এই টাইপের যে প্রোডাক্টগুলো আছে সৈকত ভাই, এগুলো কিন্তু আমরা অনলি পঁচিশশো টাকা দিয়ে দিচ্ছি এখন, অনলি পঁচিশশো টাকা হাসপাপিসের প্রোডাক্ট পাবেন। এরকম অসংখ্য প্রোডাক্ট আছে আমাদের কাছে, সব এক ভিডিওতে দেখানো সম্ভব না। যারা আমাদের সব ভিজিট করবেন এই সব প্রোডাক্টগুলো আপনারা দেখে নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে বেল্ট আছে, মানিব্যাগ আছে, সব ধরনের অ্যাক্সেসরিজ পাবেন।
এগুলো উপরেও কিন্তু পনেরো পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট চলতেছে আর ওয়ালেটের উপরে, জি।
বিল্ট ওয়ালেটের উপরে।
আর যারা সরাসরি শপ ভিজিট করবেন চলে আসবেন আমাদের ঢাকা নিউ মার্কেট শোরুমে, Dhaka new market city complex Biswas builders মার্কেটের তিন তলায় নেক্সট লেদার একশো বিয়াল্লিশ একশো ছিচল্লিশ নম্বর শপে। আর যারা Gulshan Badda শোরুম ভিজিট করতে চান তো একশো চোদ্দ DAY NIGHT SIRAJ TOWER, Gulshan Badda Link Road, Dhaka বারোশো বারো এই ঠিকানায় চলে আসবেন। সো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ।